37 নম্বর, দুটো বড় মাছ, ভালো মাছ হয়েছে।
আপনারা ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি ইউনিভার্সাল পার্ক কয়লা পুকুর। 5ই অক্টোবর রবিবার থেকে এই পুকুরটির পাস শুরু হয়েছে। ৩,৫০০ টাকায় তিনটি করে ছিপ এই পুকুরে ফেলা যায়। স্থান দেবপুকুর, নীলগঞ্জ, উত্তর 24 পরগনা। এখানকার সমস্ত contact number, phone number, PhonePe number সবই আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। এই নাম্বারে আপনারা ফোন করে সরাসরি পুকুরে মালিকের সঙ্গে কথা বলতে পারেন বা পাস সম্পর্কে খোঁজখবর নিতে পারেন। এছাড়া পুকুরের লোকেশান ডেসক্রিপশানে আছে, আপনারা যদি চান সেখান থেকে এসে দেখে নিতে পারেন। আজ 27টি সিটের বুকিং ছিল এই পুকুরে। খুব ভালো যে মাছ খেয়েছে সেটা কিন্তু কোনোভাবেই বলা যাবে না। তবে সকাল 10:30 পর্যন্ত বেশ কয়েকজন শিকারী পুকুর থেকে উঠে যান এবং তাদেরকে পুরো টাকাই, ইভেন বুকিংয়ের টাকাও কিন্তু পুরোটাই ফেরত দিয়ে দেওয়া হয়। তবে বেশ কয়েকটি সিটে আজ বড় বড় মাছ খেয়ে গেছে, সেটা আপনারা নেট দেখলেই বুঝতে পারবেন। তারপরেও কয়েকটি পাল্লার উপরে মাছও ছিল। কয়েকটি নেটের ভিডিও তুলে ধরলাম। এখানে আপনারা যেমন বড় মাছের অংশও পাবেন, আবার যিনি মাছ পাননি বা খুব কম মাছ পেয়েছেন সেটাও কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন। আজ পুকুরে যে 25-26 জনের মতো শিকারী ছিলেন তাদের প্রত্যেকের নেট কিন্তু ঘুরে ঘুরে দেখানো সম্ভব হয়নি, কারণ আমি পুকুরে যেতে পারিনি। আমাকে এই ভিডিওগুলি পাঠানো হয়েছে, আমি সেই অংশই আপনাদের সামনে তুলে ধরলাম। আগামীতেও এই পুকুরটি খোলা আছে, সিটের বুকিং নেওয়া চলছে। তবে শিকারীদেরকে একটাই কথা বলবো, আপনারা খোঁজ খবর নিয়ে দেখে শুনে ভেবেচিন্তে তবেই সিদ্ধান্ত নেবেন। এই ভিডিও দেখে কিন্তু কোনো রকম কোনো সিদ্ধান্ত নেবেন না। আপনারা খোঁজ খবর নিন, জানুন, তারপরেই সিদ্ধান্ত নেবেন আপনারা কি করবেন না করবেন, সেটা সম্পূর্ণই আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
ঠিক আছে, হুম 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 ঠিক আছে, ছেড়ে দাও, ছেড়ে দাও।
দুটো পাল্লা।
আচ্ছা চলো পোস্ট করে দাও।
অবস্থা আমাদের মতন অবস্থা।
আমাদের মাছই নেই। দুটো মাছ পেয়েছে ছোট ভাই সারাদিন ধরে।
ছে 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 ছে।
ওইখানে আচার খাই দিয়েছে ভাই, দেখ কাদা মধ্যে গিয়ে পড়েছি। কত নম্বর? 11 না? এটা তুলো, তুমি তুলো, সবই তুলেছি, তুলবো না কেন? দাদাকে সমেত তুলবা, শুধু নেট না।
আগে ইয়ে করো। দাদা
11 নম্বর সিটে দাদাকে একটু তুলে নাও।
কি হয়েছে?
ধরো মাছটা চাগাও একটু।
হ্যাঁ মাছটা চাকাও,
কি হবে চাগিয়ে?
চাগাও চাগাও চাগাও।
তুই চাগা, ধরেছিস তো তুই।
একটু নেন না হাতে। হুম
তুই চাগা, ফটো তোর তোল।
হ্যাঁ আর একটু জুম করে নিচে
আমি নেট ধরে আছি।
এটা পিছনে যাও তুমি, পিছন থেকে তোলো।
এই যে
পেছনে যাও, ভালোভাবে উঠে যাবে।
নেটে তো হাত দাও অন্তত একটু। ও খেলে ঘুরবে। দেখো তুমি আর পিছনে যাও না কিন্তু, আর ক্যামেরার জল এক জায়গায় হয়ে যাবে।
না না,
না, অ্যাকচুয়ালি ও আমারই হাতে করা ছাত্র, এখন আস্তে আস্তে শিখে গেছে।
ঠিক আছে,
ওটা ধরেন, ওটা ধরেন একজন।
হ্যাঁ, আর বাদ বাকিগুলো আমি ধরে আছি।
ও সব পাল্লার ওপরে।
ঠিক আছে। নেটটা তুলবে না কি?
দেখি লাল জামা একটু তাকাও এদিকে।
বলো কিছু মাছ হয়েছে নাকি, কি হয়েছে?
এই তো আমাদের 10-এর মাছ
হয়নি, কনসিডার করেছে দাদা।
10-এর মাছ কই? 10-এর মাছটা
এই 10 কেজির মাছটা দেখো।
এই যে
এই সারাদিনের মাছ।
একটা মনে হয় 10-12 হবে, আর একটা কেজি 25 হবে।
ঠিক
বলে দেন পুকুর বলে কিছু করেছে নাকি আপনাদের জন্য?
কনসিডার করেছে।
না না, দারুণ পুকুর, দারুণ পুকুর, এখানে হেভি মাছ খাচ্ছে।
দাদা দুটো সিট এদিকে পার করে দিল কেন?
একটু কাজ করো।
সিট নাম্বার কত? 5 না? 5 তো?
ঠিক আছে কাকা, একটু এদিকে তাকাও।
ঠিক
আছে,
চলো।